নিয়ে যাবেন? তা আমার গাছ বলে কি, আমি গাছটা লাগিয়েছি, গাছে ফল হয়েছে, ওই ফলগুলো তো আমারই, ওটা তো কারোর খাওয়ার কোনো অধিকার নেই। তখন লোকটা হাসছে, বলছে তাই? আচ্ছা, আপনি যেহেতু গাছটা লাগিয়েছেন, এই ফলগুলো যে পড়ছে ওগুলোও আপনার, গাছের ফলগুলোও আপনার, গাছটাও আপনার, সবই আপনার, তাহলে মাটিটাও আপনার। তখন লোকটা চুপ করে গেছে। <laughs> লোকটা বলছে কি বলেন আপনি, মাটি কেন আমার হবে? মাটি আমার মানে আমার বাড়িতে এইটুকু মাটি, এটাই আমার। বলছে মাটিটা, এই মাটিটা আপনি তৈরি করছেন, গাছটা তো আপনি লাগিয়েছেন বুঝলাম, কিন্তু যেই মাটি হোক আপনার মাটি, আপনি কি তৈরি করছেন? মাটি তৈরি করছেন আপনি? আর এই যে গাছের যে ফলটা লাগিয়েছেন, ওই ফলের বিছনটাও তো অন্য কোনো গাছের, তাহলে কোনটা আপনার বলেন তো? তখন লোকটা বুঝলো, তা ঠিকই তো, গাছের এই বিছনটাও তো অন্য কোনো গাছের, আমি তো তৈরি করিনি। আচ্ছা, এই গাছটা মাটি, এই মাটিটাও তো আমার না। তখন লোকটা বুঝলো, বললো ও হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, আপনি যদি আমাকে না বোঝাতেন তাহলে তো আমি বুঝতামই না। আজকের পর থেকে আমি কোনো দিন গাছের নিচে যেই ফল পড়বে তুলবো না, গাছে যেটুকু ফল আমি তুলে নিব, বাদ বাকি ফল রেখে দিব এই কাঠবিড়ালিটির জন্য। কেমন লাগলো গল্পটা বল? তারা দুজন শুনলো, তারা তো চলে গেল, কারণ তারা বুঝলোই না মানেটা কি। তুই হয়তো মানেটা বুঝবি, বল। হে ভগবান, তুই তো ঘুমিয়ে পড়লি রে, গল্পটা আমি বেকার বললাম। এখান নীতি কথাটা কি পরে বলবো, আগে বল গল্পটা কেমন, কি বুঝলি বল। হরে কৃষ্ণ। সবাই এই গল্পটা বুঝবে না। হায় ভগবান, এর ঘুমটা ভাঙাও। ইন্দ্র, তুই কি ঘুমিয়ে পড়েছিস? ঘুমিয়ে পড়লে ঘুমিয়েই থাক, আর গল্পের তোকে মানে আমাকে বোঝাতে হবে না।
যা, তুই বড্ড টায়ার্ড। গুড নাইট, শুভরাত্রি। সুন্দর ঘুম হোক তোর রাত্রের বেলায়। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী তোর স্বপ্নে আসুক, তোকে আশীর্বাদ দিক, তাড়াতাড়ি তোর বিয়ে হয়ে যাক, সঙ্গে তোর বউ আমার লাইভে আসবে। কিরে, আমাকে মন বলছে, মন বলছে যখনই দেখবা যে এই ছেলে গল্প শুনবে তখন ওর ঘুম পাবে। ঠিক তাই তোর ঘুম পেয়েছে।